চট্টগ্রামের আলো–আধারির ম্যাচে বাংলাদেশকে হারিয়ে West Indies টি-টোয়েন্টি series শুরু করল দাপুটে এক জয় দিয়ে।
That one is clobbered. Another rocking six before the man who's playing his one.
সোমবার ২৭ অক্টোবর রাতের প্রথম টি-টোয়েন্টিতে ক্যারিবীয়রা ১৬ রানে হারিয়েছে স্বাগতিকদের। ব্যাটিংয়ে ধীরে সূচনা, পরে নিয়মিত উইকেট হারানো—সব মিলিয়ে লক্ষ্য তাড়া করতে গিয়ে বাংলাদেশের ইনিংস শেষ হয় ১৪৯ রানে। ১৬৬ রানের টার্গেটে নেমে বাংলাদেশের শুরুটা ছিল বেশ উচ্ছ্বসিত। তানজিম হাসানের ৫ বলে ১৫ রানের ঝড়ো সূচনায় কিছুটা আশার আলো দেখছিল দল। কিন্তু সেই আলো দ্রুত নিভে যায় লিটন দাস ৫, সাইফ হাসান ৮ ও শামীম হোসেন ১-এর ব্যর্থতায়। এক প্রান্তে দাঁড়িয়ে লড়েছিলেন তাওহীদ হৃদয় ২৮ ও তানজিম হাসান সাকিব ৩৩। কিন্তু নিয়মিত উইকেট হারানোর চাপ আর কাটেনি। শেষদিকে নাসুম আহমেদের ২০ রানের ছোট্ট ইনিংসও পরাজয় ঠেকাতে পারেনি।